জি,
সাহাবায়ে কেরামগণকে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, গাউসে পাককেও রাদিয়াল্লাহু তাআলা আমরা সুন্নিরা বলি।
গোসে পাককে আচ্ছা বুঝছি আমি।
এটা
ইমানদার মোত্তাকি হলে, ইমানদার ভালো আমল করলে আল্লাহ তার উপর রাজি না নারাজ?
রাজি।
জোরে বলেন।
রাজি।
রাজিকে দুইভাবে পড়া হয়, রাজি রাদি। কি রাজি রাদি।
রাজি? রাজি।
আল্লাহ যার উপর রাজি হন তাকে বলে রদি আল্লাহু আনহু। রদি আল্লাহু রদি আল্লাহু আনহু যদি সাহাবা ছাড়া অন্য কারো নামে বলা যায় জায়েজ আছে, তবে মকাম কখনো সাহাবারটা নয়।
আনহু।
মকাম কখনো যেমন নাকি ঈসা আলাইহিস সালাম, মুসা, দাউদ, ইব্রাহিম, ইয়াকুব, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, ওনারা নবী।
সাহাবারটা নয়। আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম।
জিব্রাইল আলাইহিস সালাম কি নবী? নাম শেষে আলাইহিস সালাম আছে না?
জি
কিরে, যেটা নবীর সাথে এটা ফেরেশতার সাথে। নবী এবং ফেরেশতার মধ্যে তফাৎ আসেনি?
আছে।
ফেরেশতা নবীর খাদেম, ফেরেশতা কত নবী নয়, নবীর খাদেমের বিরুদ্ধে যদি কেউ কথা বলো ইমান কেউ যদি কোরআনে পাক সূরা বাকারা সাতানব্বই নম্বর আয়াত দেখেন, কুল মাহবুব আপনি বলুন, মান কানা আদুওয়াল লি জিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই ওয়া হুদান ওয়া বুশরা লিল মুমিনিন।
নবীর খাদেম থাকবে না।
মান কানা, আটানব্বই নম্বর আয়াত, মান কানা আদুওয়ান, যে ব্যক্তি শত্রুতা পোষণ করবে, লিল্লাহে আল্লাহর সাথে, ওয়া মালাইকাতিহি ফেরেশতাদের সাথে, ওয়া রসুলিহি রসুলদের সাথে, ওয়া জিবরিলা ওয়া মিকালা
আহ সুবহানাল্লাহ।
জিবরাইলের সাথে।
মিকাইল আলাইহিস সালাম
ফেরেশতা একবার বলার পরও জিবরাইল মিকাইলের নাম আলাদা কেন বললেন? ফেরেশতা তো অসংখ্য আছে, জিবরাইল মিকাইলের নাম আলাদা কেন বললেন?
অসংখ্য আছে।
যে এই দুইজন আল্লাহর পেয়ারা রসুলের ওজির।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি কোথায়?
ওজি
আল্লাহর হাবিব বলেন প্রত্যেক নবীর ওজির দুইজন, প্রত্যেক নবীর ওজির আছে, প্রত্যেক নবীর ওজির আছে। আমি নবীকে আল্লাহ তাআলা চারজন ওজির দিয়েছেন। আমার দুই ওজির আসমানে থাকে, দুই ওজির জমিনে। দুই ওজির আসমানের দুই ওজিরের নাম জিবরিল, মিকাইল আলাইহিমুস সালাম। জমিনের দুই ওজিরের নাম আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ওমর সিদ্দিক আকবর এবং ফারুকে আসমান আলাইহিস সালাম, জমিনে রাদিয়াল্লাহু তাআলা।
ফারুক আজম
আসমানে ওমা ওয়াজ করে টাকা হইছে, ঠিক আছে, শুকরিয়া। আসমানে আলাইহিস সালাম, জমিনে সাহাবায়ে কেরামের আলোক ছটায় কোরআনে পাকের আদর্শে, নবী পাকের মোহাব্বতে আল্লাহকে যেই জমানায় যারা রাজি করবে, রদিয়াল্লাহু আনহু কেউ না বললেও ওনার গায়ে এই রেদা, এই সন্তুষ্টির চাদরটা চলে যাবে।
সুবহানাল্লাহ।
সন্তুষ্টির চাদরটা চলে যাবে।
চলে যাবে।
যেমন নাকি বলেন রহমতুল্লাহি আলাই,
রহমতুল্লাহি আলাইহি।
কন
রহমতুল্লাহি আলাইহি।
মানুষ মারা যাওয়ার পরে কয় না
জি
মরহুম বলেনি?
জি
কবরের জগতে যারা আছে তাদের নামের আগে কি লেখে?
মরহুম।
এখন যদি আপনার নামের সামনে, আমার নামের সামনে এখন আপনাদের সম্মুখে ওয়াজ করবেন মরহুম অমুক,
ভুল হবে।
এটা দিত।
হুম মরহুম, মরহুম মানে রহমত প্রাপ্ত। অথচ হাদিস অনুযায়ী, হাদিসে পাক অনুযায়ী উম্মতে মুহাম্মাদি যারা এখনো দুনিয়ার জমিনে আসে নাই তারাও মরহুম,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তারাও নবীজি বলেছেন এটা এই উম্মতকে উম্মতে মরহুমা বলেছেন।
সুবহানাল্লাহ মরহুম।
উম্মতে উম্মতে মরহুমা মানে রহমত প্রাপ্ত।
সুবহানাল্লাহ।
এখন আপনার সন্তান দুনিয়াতে আসে নাই, আপনার নাতি আসে নাই, তারপরও সে মরহুম। কিভাবে? কয় যে মারা যাওয়ার কারণে মরহুম নয়, নবীর খাতিরে মরহুম।
সুবহানাল্লাহ।
নবীর খাতিরে।
মরহুম।
শাব্দিক পারিভাষিক যদি ইখতিলাফ থাকে বলবেন না, তবে না জেনে কোথাও কটাক্ষ করবেন না। কটাক্ষ কে করবে? ওই বনি ইসরায়েলের মতো ওয়ান টু থ্রি গুনবে, যাওয়া বারো কঠিন হবে, দাম তো দাম বাড়াবে মানে লস হবে।
জি কোন কঠিন হবে
কি হবে? লস। ইমানদার লসে নাই। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু। পুরা দুনিয়ার মানুষ লসে আছে, ইমানদার লসে নাই।
নাই,
কারণ ইমানদারের কি আছে?
আকল আছে
আকল আছে। রাদিয়াল্লাহু আনহু, এটা অনেকের ভুলে চলে আসে, অনেকে বুঝে বলে, অনেকে না বুঝে বলে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, রদিয়াল্লাহু তাআলা আনহু বলা মানে ওনার মকাম সাহাবার মকামে যাবে না। যেমনিভাবে জিবরিল আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম দুইটা আলাইহিস সালাম হলেও দুই আলাইহিস সালাম বরাবর
নয়।
নয়।
একজন নবী একজন নবীর খাদেম, একজন নবী
সুবহানাল্লাহ।
খাদ
রহমতুল্লাহ আলাই কইলে গুণ হইবনি বা বরকত হইবনি?
না। রহমতুল্লাহ আলাই, এটাও হুজুর সুন্দর একটা কথা তুলছে। রহমতুল্লাহ বলেন না, রহমতুল্লাহ আল্লাহর রহমত তার উপর, আল্লাহর রহমত, আল্লাহর রহমত,
আলাইহি তার উপর তার উপর তার উপর।
আল্লাহর রহমত কার উপর? ওনার উপর। দুনিয়াতে আল্লাহ পাকের সিফত রহমানের জলওয়া আছে, আখেরাতে রহিমের জলওয়া।
সুবহানাল্লাহ।
কিসের জলওয়া?
রহিম
রহমান বলা হয় এমন দয়াবানকে যিনি দুশ্মনকেও করেন দোস্তকেও করেন। মুসলমানকে যেমন কি আল্লাহ আমাদেরকে রিজিক দিচ্ছেন, কাফেরকেও।
দিচ্ছেন।
তাহলে কাফের কি আল্লাহর রিজিক পাওয়ার পরে এটা কি মরহুম হবে? রহমতুল্লাহ আলাইহি হবে?
জি না।
কেন? এটা তো রহমান দিচ্ছেন। বলতে হবে না। উম্মতের সাথে রহমানের সম্পর্ক রহিমের সম্পর্ক, কারণ তার দুনিয়াও বরাদ্দ আছে, আখেরাতও।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকে বরাদ্দ আছে।
আল্লাহ তাকে কাফেরকে রিজিক দিচ্ছেন ওনার ইচ্ছাই, রাজি হয়ে নয়। উম্মতকে রিজিক দিচ্ছেন রাজি হয়ে।
রহমতুল্লাহ আলাইহি বললেও, আর আপনি কিছু না বললেও গুণ হইতো না, না বললেও। তবে আদব হবে কিনা এটা দেখতে হবে। আদব যদি না থাকে আপনি সারা দিন ওনার কথা বলেন, কোনো কাজ হবে না। আমি গৌসে পাককে ওনার কথা বলবো, ওনাকে জেনে বলবো, ওনাকে জেনে বলবো।
জেনে বলবো।
কেন বলবো? কারণ বর্তমানে যারা ফিতনা করে তাদের আকাবির বুজুর্গানে দিন, যেমন নাকি এমন কোনো কওমি ঘরানার আলেম আপনি দেখাতে পারবেন না যিনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভিকে মানেন না। কি নাম বললাম? শাইখুল হক, আলাল হক, হুজ্জাতুল হক, আব্দুল হক,
সুবহানাল্লাহ।
যার কাছে সমস্ত মুহাদ্দিসের সনদ, যার মাধ্যমে উনি কিভাবে আসলেন? উনি তো ইন্ডিয়ার মানুষ ছিলেন না, আমার নবীজি পাঠাইছেন ওনাকে।
সুবহানাল্লাহ।
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে গৌসে পাককে গৌসুস সাকালাইন বলেছেন। কি বলেছেন? শেষ। কি বললেন? গৌসুস সাকালাইন মানে গৌসুদ দুনিয়া ওয়াল আখিরা,
সুবহানাল্লাহ।
গৌসুদ দুনিয়া ওয়াল শেষ করে দিছে তো। যার মাধ্যমে হাদিস এই ভারতবর্ষে আসলো, উনি তো মূল কলমটা রেখে দিছে, মূল কলমটা রাইখা দিছে তো রাইখা দিছে। গৌসে পাকের লিখিত কিতাব গৌসে পাকের মলফুজাত, যেটা ফুতুহুল গায়েব, সর্বপ্রথম ফার্সি ভাষায় অনুবাদ করেছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী।
সুবহানাল্লাহ।
কোন ভাষায়?
ফার্সি ভাষা।
যে কিতাব পড়লে এমন একটা সময় আসবে আপনি হয়তো কোনো কামেল মুর্শিদ আপনার চোখে দেখতে পাচ্ছেন না। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে ওনার পীর নির্দেশ করেছেন। কি কে নির্দেশ করেছেন?
পীর।
তাও সরাসরি নয়, এলহাম করেছেন, নজর করেছেন। পীরের নজরে তিনি কিতাবটাকে অনুবাদ করেছেন। কজে এই কিতাবটা যদি কেউ ফলো করতে পারে ওই ব্যক্তি কামেল হবে, ওই ব্যক্তি এখন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী যদি রাদিয়াল্লাহু আনহু লেখে, তাহলে ওনার থেকে যে সনদ আলিয়াতে গেছে, আলিয়াতে রদিয়াল্লাহু, কমিতে গেছে, কমিতেও ওনার থেকে যে সনদ আলিয়াতে গেছে সেখানেও গৌসুস সাকালাইন, যেটা কমিতে আসছে সেটাতেও ইখতিলাফ শেষ।
সুবহানাল্লাহ। কামেল হবে।
যত উপরে যাবেন ইখতিলাফ শেষ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
আমিন।
আউলিয়া কেরামকে শ্রদ্ধা করেন, মহব্বত করেন, কারণ আমার নবীর বাগানের ফুল, আমার নবীজির বাগানের ফুল।
বাগানের
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাজিরি কবুল করুক।
আমিন।
ফেরেশতা।